হরিবল হরিবল। প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই ধরায় এসেছি, ঠাকুরের নাম করছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা, বাবা গুরুচাঁদ মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরা আমাদের এই ঠাকুরের গ্রন্থপাঠ শুনছেন তানাদের শ্রীযুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থপাঠ চলাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি যেন সঠিকভাবে ঠাকুরের নাম করতে পারি। জয় হরিবল। শ্রী শ্রী হরিলীলামৃত গোস্বামী গোলকচাঁদের আখ্যান একশো পাঁচ পৃষ্ঠা। তাহলে এখানে যখন এই রামকুমার রামচাঁদকে নিতে এলো, কারণ তখন রামচাঁদ রামকুমারকে বলল তোমার গলা আমি ঝেড়ে দিই, আমি যেতে পারবো না। তখন কি করলো, এই রামকুমারের গলা ওখানেই রাউত খামার বালাবাড়ি বসে গলা ঝাড়লো রামচাঁদ।
হুম
এইবার রামচাঁদ বলল যে যাও বাড়ি, যে আমি তোমাদের ওখানে রাউত খামার ওই যে তোমাদের বাড়িতে যাবো না, নারকেল বাড়ি, ঠিক আছে, তোমরা বাড়ি যাও, যে দেখো গোলকের আর গলা ফোলা নেই।
হুম হুম
তাহলে এখানে টোটাল কথা দাঁড়ালো যে রুগী রয়েছে নারকেল বাড়ি, আর রাহুত খামার বসে অন্য একজনের গলা ঝাড়িয়ে দিচ্ছে, তাতে নারকেল বাড়ি গোলক পাগলের গলা ভালোই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভালোই।
এখানে বোঝার অনেক কিছু আছে। তাহলে ভক্তিতে কি না হয়, আর এরা কি ভক্ত না ছিল,
হুম হুম
এদের শক্তি কত হৃদয় ধরা ছিল।
হুম হুম অনেক।
তাহলে কি বলছে? তোমরা গৃহেতে যাও, আমি গৃহে যাই, দেখো গিয়া গোলকের গলা ফুল আনাই।
হুম।
রামচাঁদ যাহা যাহা বলে দিয়াছিল, বাড়িতে আসিয়া সত্য তাহাই দেখিল। সেই সব প্রকাশিল বাড়িতে আসিয়া, গোলক উন্মত্ত হলো সে কথা শুনিয়া। এখন এই রামকুমার বাড়ি এসে দেখে ওখানে রামচাঁদ যা যা বলেছে বাড়িতে এসে তাই তাই হয়েছে, গোলকের আর গলা ফুলা টোলা নেই।
হুম।
এখন ওই বৃত্তান্ত সব কথা গোলক পাগলরে বলল রামকুমার।
হুম। হুম।
বলার পরে গোলক পাগল উন্মত্ত হয়ে গেল, তার ভিতর ভক্তি জন্মালো, প্রেম জন্মালো যে কে আমি রয়েছি নারকেল বাড়ি, আর রাহুত কামার বসে রামকুমারের আমার দাদার গলা ঝেড়ে দিয়েছে, আর বাড়ি বসে আমার গলা ভালো হয়ে গেছে, তাই না?
হুম। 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 হুম।
তাহলে ভক্তি তো এমনিই আসে, আসে না?
এমনি আছে।
তাহলে এখানে বলছে সেই সব প্রকাশিল বাড়িতে আসিয়া, গোলক উন্মত্ত হলো সেই কথা শুনিয়া। প্রভুকে দেখিব বলে ওড়াকান্দি যায়, লুটাইয়া পড়ে গিয়া ঠাকুরের পায়ে।
হুম। হুম।
দেখো রামচাঁদের কাছে কিন্তু যায়নি, গোলক পাগল চলে গেছে ওড়াকান্দি।
হুম।
ওড়াকান্দি যে ঠাকুরের পায়ে লোটায় পড়েছে। যেহেতু কেন পড়েছে জানো? রামচাঁদ যখন গলা ঝাড়ে রামকুমারে, তখন কিন্তু রামচাঁদের নাম বলে ঝাড়ে না, বাবা হরিচাঁদ বলে হুঙ্কার ছেড়ে ডাক ছেড়ে গলা ঝাড়ে।
হুম।
সেই কথা গোলক পাগল শুনতে পাইছে।
হুম।
তাহলে এই হরিচাঁদকে হরিচাঁদকে আমার দেখতে হবে, যার নামের দোহাইতে আমার এই গলা সারল।
হুম।
তখন খোঁজ দিল হরিচাঁদ কোথায়?
হুম। হুম।
ওড়াকান্দি। তখন গোলক ওড়াকান্দি চলে গেল, যে ঠাকুরকে দেখে আমি ঠাকুরের পায়ে লুটায় পড়ল।
ওড়াকান্দি রওনা।
প্রভু বলে, এতদিন কেন নাহি এলি, ব্যাধিযুক্ত হয়ে কেন এত কষ্ট পেলি?
হুম। হুম।
এতদিন পরে যদি এলি মম ঠাই, যাও বাপ গৃহে যাও আর ভয় নাই।
হুম।
শুনিয়া গোলক প্রেমে কম্পিত হইল, অনিমেষ নেত্রের রূপ দেখিতে লাগিল।
হরি বল।
তাহলে ঠাকুর কি বলছে গোলকরে? সেই যখন এলি, এতদিন আরো আগে আসলি না কেন?
একটু পরে।
রোগমুখ রোগযুক্ত হয়ে কেন আসলি? তা যাও, গৃহে যাও, তোমার আর ভয় নাই। গোলক কি করলো?
হুম।
এক নয়নে ঠাকুরের পানে সে ঠাকুরের ওই রূপ দর্শন করতে লাগল।
হুম।
এরা পাগল ভক্ত। যেমন এর আগে একটা যায় মঙ্গল, মঙ্গল যখন হরিনাম করত, হরিনাম করত, এত উন্মত্ত হরিনাম করত, মঙ্গলের মুখের থুতু কফ নাকের স্যাত যে ঠাকুরের গায়ে পড়তো, আর ঠাকুর সেইগুলো কি করত?
হুম। হুম।
মুছত না, সেইগুলো নিয়ে আবার একটু ভালো করে সারা গায়ে লাগাতো। তাহলে কোন জগতে থেকে এরা কীর্তন করত?
হুম।
আর আমরা কীর্তন করতে গেলে কারোর গায়ে একটু যদি গুঁতো লাগে তাহলে আমাদের আর সহ্য নয়, কীর্তনের ভিতরেই মারামারি আরম্ভ হয়ে যায়।
হুম।
তাহলে দুটো জগৎ দেখো, যে ওরা কোন জগতের ভক্ত, কি আমাদের শিখাতে এসেছিল, আর আমরা কি শিখে বসে আছি। শঙ্খচক্র গদপদ্ম চতুর্ভুজধারী, পরিধানে পীতাম্বর মুকুন্দ মুরারি, রূপ দেখি ঝরে আঁকি ছাড়ে দীর্ঘ শ্বাস, বলে আমি আর না করিব গৃহবাস।
হুম।
হরি বল, হরি বল।
তাহলে যখন হীরামন মাঠে গাতা দিতে যাচ্ছিল কৃষকদের সঙ্গে, তখন মৃত্যুঞ্জয়ের বাড়িতে ঠাকুর এসেছিল।
হুম। হুম।
তখন হীরামন কিন্তু গেছিল ঠাকুর দেখতে, আর সব কিষানরা মাঠে চলে গেছিল।
হুম। হুম।
যখনই হীরামন গেছিল, ঠাকুর কিন্তু তখন ওকে রামরূপ দর্শন করাইছিল, কারণ হনুমান একমাত্র রামরূপ ছাড়া অন্য রূপ দেখে নাই,
হুম। হুম। আর দেখেন।
তাই না?
হুম।
তাই ওকে রামরূপ দেখাইছিল।
হুম।
হ্যাঁ, কয় না, জুতের হালি কাটা দড়ি এক নিরিকে ধরো পাড়ি মোনা মায়া।
বাপরে।
তাহলে এদের নিরিখ ঠিক ছিল,
হুম।
আমাদের মতো চতুর্দিকে চোখ ছিল না। তাই বলছে ধরলে ধরার মতো ধরো,
ঠিক আছে। হুম।
মরলে মরার মতো মরো। ধরা কি, মরা কি? ধরা হচ্ছে যেমন এ আমাকে ধরেছে, তা এ আমাকে ধরেছে, আমি এখন একে নিয়ে ছেড়ে দেবো মরার ঘরে। মরার ঘরে কোথায়? ঠাকুরের পাদ পদ্মে যাওয়ার রাস্তা বলে দেবো। তাই বলছে মরা থেকে ধরা কবু শ্রেষ্ঠ নাই হয়। ঠিক আছে? তাহলে এখানে গোলক কি দেখলো? শঙ্খচক্র গদাপদ্ম চতুর্ভুজধারী, শঙ্খচক্র গদাপদ্ম চতুর্ভুজধারী কিরা? কিরা?
বিষ্ণু, নারায়ণ,
নারায়ণ।
নারায়ণ
বিষ্ণু একই তো।
পরিধানে পীতাম্বর মুকুন্দ মুরারি, রূপে দেখি ঝরে আঁকি সাড়ে দীর্ঘ শ্বাস, বলে আমি আর না করিব গৃহবাস। তাহলে হীরামন যখন রামরূপ দেখে আর গৃহে যেতে চাই নাই, গোলক পাগলও ওই রূপ দেখে আর গৃহে যেতে চায় নাই, কয় আমি আর গৃহে যাব।
যায় যায়।
গোলক বলেন আমি কার বাড়ি যাব, চরণে নফর হয়ে পড়িয়া রইব। কার বাড়ি যাব? যেমন যখন গোপাল সাধু প্রমথরঞ্জন বিলেত যাবে, চোদ্দ হাজার টাকার দরকার ছিল, কেউ চোদ্দ হাজার টাকা দিতে যায়নি। গুরুচাঁদকে গোপাল সাধু উঠে দাঁড়িয়ে বলেছিল সেই চোদ্দ হাজার টাকা আমি দেবো। গুরুচাঁদ কয়, ও গোপাল কও কি, ভাবে চিনতে কও তো, চোদ্দ হাজার টাকা কিন্তু মামুলি ব্যাপার না। গোপাল কয়, আমার যা বিষয় সম্পত্তি আছে সব বেচে আমি তোমার এই চোদ্দ হাজার টাকা দেবো। তখন গুরুচাঁদ কয়, তুমি ওইগুলো বেচে আমারও দিবা, তোমার ছেলে মেয়ে বউ সবাই আছে, তারা খাবে কি? কয়, আমি তো তোমার তা তোমার দেবো, ওই কি আমার নাকি? আমি তো এখানকার মাত্র দারোয়ান, দারোয়ানি করছি, এ তো তোমার তা তোমার দেবো, আমার তো কিছু তোমার দিচ্ছি না। তাহলে এখানে গোলক বলছে আমি বাড়ি যাব না,
আমি এখানেই থেকে যাব।
এখানেই থেকে যাব। কি বলছে গোলক? বলেন আমি কার বাড়ি যাব? ও বাড়ি কার? ও বাড়ি তো আমার না। গোলক তো বুঝতে পারছে যে এই বিশ্বপিতা আমরা বুঝি না, আমি তো বুঝি না, তোমরা বোঝো কিনা জানি না।
চরণে নফর হয়ে পড়িয়া রহিব। প্রভু বলে ঘরে যাও ওরে বাছা ধন, চিরদিন মোরে বলে থাকে যেন মন।
হুম।
তুমি ঘরে যাও, তুমি যে আমার, আমি যে তোমার, এই কথাটা যেন চিরদিন তোমার মনে থাকে।
হ্যাঁ, মনে থাকবে।
গোলক বলেন হরি চিনিতি চিনেছি তোমায়, চিরদাস বিকৃত হইনু তব পায়।
হুম।
গোলক কি করলো? ঠাকুর তোমাকে আমি চিনে ফেলেছি, আমি চিরদাস হয়ে তোমার চরণে থাকবো, আমি আর অন্যদিক যাব না। প্রভু বলে বিকাইলি পাইলাম তোরে, পর গিয়া গৃহ কার্য যাব তোর ঘরে।
হুম।
গোলক চলিল ঘরে প্রভুর কথায়, সময় সময় ওরা কান্দিয়া আসে যায়।
হুম।
তাহলে গোলকরে কি বললো? তুমি যাও ঘরে যাও, ঘর সংসার করো, আমি তোমার ঘরে যাব।
যাও ঘরে। হুম।
তাই না? গোলক দ্বিতীয়বার আর বলেনি আমি ওখানে থাকবো।
হুম।
কেন বলেনি জানো?
হুম।
বলেনি এই জন্যই, তাহলে আর মান্যতা থাকে না, গুরুর কথা হরির কথা আর মান্য থাকে না।
অ- মানে
আমাদের গুরু মন্ত্র গুরুর মুখের বাক্য, অন্য কোনো মন্ত্র না, তাই না? তাহলে গুরুর মন্ত্র যদি গুরুর মুখের বাক্য হয়, তাহলে আমি যদি গুরুর বাক্য লঙ্ঘন করি, তাহলে আমাকে গুরুকে অস্বীকার করা হয়, গুরুকে অপমান করা হয়, গুরুর কথা না শোনা হয়, তাই না?
অস্বীকার।
এক ঠিক তদ্রূপ গোলক পাগল, এই ঠাকুর যখন ওকে বলছে গোলক তুমি ঘরে ফিরে যাও, আমি যাব তোমার ঘরে, গোলক কিন্তু দ্বিতীয় কোনো কথা বলেনি, চুপচাপ ঘরে চলে গেছে। গোলক চলিল ঘরে প্রভুর কথায়, সময় সময় ওরা কান্দিয়া আসে যায়। মাসান্তর পক্ষান্তর সপতাহ অন্তরে, মাঝে মাঝে যাই তো প্রভুকে দেখিবারে।
হুম।
ঠাকুর কিন্তু আসে নাই, ওই বলেছে তোমার ঘরে যাব, কিন্তু এখনো আসে নাই।
হুম।
গোলক মাস অন্তর সপ্তাহ অন্তর চলে আসতো ওরা কান্দি।
হুম।
ওই যে তোরা সব জাগো সজনী, আমার তো লয় না মন, আমার মন গিয়াছে ওরা কান্দি, কেন যাব বৃন্দাবন।
হুম।
তাহলে গোলকের মন চলে গেছে ওরা কান্দি, ওর কি মন আর অন্যদিকে যায়?
হ্যাঁ।
তাই ও মাসে সপ্তাহে বারবার যেয়ে যেয়ে ঠাকুরকে দর্শন করে আসে।
দশরথ মহানন্দ মাতিলতা হাতে, গ্রাম্য লোক প্রমত্ত হইল সেই মতে। হরিচাঁদ গোলকের ভাব প্রেমাবেশে, আসা যাওয়া করে প্রভু গোলকের বাসে। এইভাবে হরি বলা হইল গোলক, হরি হরি বল সাধু কইছে তারো। হরি বল হরি বল।